السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على نبينا محمد الذي لا نبي بعده وآله وأصحابه أجمعين شمالك ديني بيوبونر أك جن بي جانت جيشن رسول الله صلى الله عليه وسلم جوليج بطشور بيوشي نبوة بيشن اتاكي حديث دارا برمان تو رسول الله صلى الله عليه وسلم নবুয়তের জিন্দিগি তেইশ বছর মক্কায় তেরো বছর মদিনায় দশ বছর এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং হাদিস দ্বারাও সাব্যস্ত তো আল্লাহ হাবিব সাল্লাহ আলিয়া সাল্লামের টোটাল হায়াত হলো তেষট্টি তাহলে তেইশ বছর নবুয়তের জিন্দিগি যদি হয় এতে বোঝা যায় তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা তো যৌক্তিকভাবেও প্রমাণিত তবে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নির্ধারিত হয়েছে অনেক আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহু প্রশ্ন করেছিলেন ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা النবুয়াহ হে প্রিয় নবী আপনার নবুয়ত কখন নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে এখানে ওয়াজাবাত লাকা النবুয়াহ বলতে কি বোঝানো হলো এ প্রসঙ্গে মোল্লা আলি কারি রাহেমাহুল্লা মিরকাত নামক গ্রন্থের এগারো নম্বর খণ্ডের আটান্ন নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন আই মাসবুতুল আপনার জন্য কখন নবুয় নির্ধারিত হয়েছে তাহলে বোঝা গেল নবুয় সাব্যস্ত হওয়া নির্ধারিত হওয়া আর নবুয় লাভ করা দুটা এক জিনিস নয় রসুল্লা সাল্লাহ প্রশ্নের জবাবে বলেন ও আমার নবুয় নির্ধারিত হয়েছে সাব্যস্ত হয়েছে হ্যাঁ আদম যখন রুহ এবং তার দেহের মাঝখানে অর্থাৎ আদমকে সৃষ্টি করারও আগে অন্য কে হাদিসে পাওয়া যায় কালান্নবী সাল্লাহিসাল্লাম কোন তু নবীয়া ও আদমু বৈন জাসাদ আমি তখনই নবী আদম যখন তার রুহ এবং তার শরীরের মাঝখানে এখানে কন্তু শব্দটা অতীতকালের শব্দ তাই কেউ কেউ বলেন যে আদম আলহিমকে সৃষ্টি করার থেকেই প্রিয় নবী নবী ছিলেন সুতরাং চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত লাভ করেছেন এটা বলা যাবে না তাহলে যে সকল হাদিসে রসুল্লাহ সাল্লাইসাল্লাম নবুয়ত লাভ করেছেন জীবদ্দশায় চল্লিশ বছর বয়সে পৃথিবীতে আসার পরে সে হাদিসগুলোর কী হবে যেমন রসুল্লাহ সাল্লি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল আপনি সোমবারে রোজা রাখেন কেন প্রিয়নবীর সাল্লাহ আলি সাল্লাম তখন জবাবে বললেন তুফি ও বেস তুফি সোমবারে আমি রোজা রাখি কারণ এটা এমন একটি দিন যেদিনে আমি জন্ম নিয়েছি এবং এদিনে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি

আল্লা হাবিব সাল্লাহ সাল্লামের স্ত্রী আমাদের মা আয়সা বলছেন রাসুল সাল্লাহ সাল্লামের নবুয় এভাবে শুরু হলো যে যখন আল্লাহ তাকে সম্মানিত এবং তার দ্বারা বান্দাদেরকে রহমত প্রাপ্ত করতে চাইলেন তখন অবস্থা এমন ছিল যে তিনি রাতের বেলায় ঘুমে স্বপ্নে যা দেখতেন সকালবেলা সেটা ঠিক দিবালকের মতোই উদ্ভাসিত হতো ভোরের আলোর মতোই তো মা আশা তো এখানে বললেন নবুয়ত শুরু হয়েছে তো আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের নবুয় যদি আদম আগেই শুরু হয়ে যায় তাহলে বললেন নবুয়ত শুরু হয়েছে এ হাদিসের ব্যাখ্যা কি হবে অতীতকালের শব্দ না নাবিয়া এটা দ্বারা আসলে রাসুল নবুয়ত লাভ করেছেন বোঝানো হয়নি নবুয়ত নির্ধারিত হয়েছে সেটাই বোঝানো হয়েছে অর্থাৎ আদম আল্লাহি সাল্লামকে সৃষ্টি করার আগেই আল্লাহ তালা প্রিয়নবী মোহাম্মদ সাল্লা আলাই সাল্লাম যে নবী এটা তিনি সাব্যস্ত করেছেন নির্ধারিত করেছেন কিন্তু প্রিয়নবী নবুওত পেয়েছেন দুনিয়াতে আসার পরে চল্লিশ বছর বয়সে অতীতকালের শব্দে হজরত ইসা আলাই সাল্লামত বলেছেন আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আমাকে কিতাব দেওয়া হয়েছে আমাকে নবী করা হয়েছে এই কথা তিনি কখন বললেন আমরা সকলে জানি যখন তিনি মায়ের কোলে তো মায়ের কোলে থাকতেই কি তাকে কিতাব দিয়ে দেয়া হয়েছে এবং তিনি তো বললেন নিয়াল কিতাব আমাকে কিতাব দেওয়া হয়েছে তাহলে কি মায়ের পেটে থাকতেই অতীতকালের শব্দ তো উনি তো মায়ের কোলে তখন তার বয়স এক দুই দিন তিনি তো বললেন আমাকে কিতাব দেয়া হয়েছে অতীতকালের শব্দ এর মানে কি পেটে থাকতে কিতাব পেয়েছেন ওয়াজ আল আবহা এবং তিনি বললেন যে আমাকে নবী করা হয়েছে তাহলে ইসা কি মায়ের পেটে থাকতেই নবী হয়ে গেলেন আসলে না কিতাব তিনি পেয়েছেন পরে নবুয়ত পেয়েছেন পরে কিন্তু তার নবুয় এবং তার কিতাব প্রাপ্তি সাব্যস্ত হয়েছে আগে একইভাবে আল্লাহ তালা পবিত্র কোরআনে হজরত ইয়াহ ইয়া আলাামের ব্যাপারে বলেছেন কি বলেছেন সৈয়দ হাসুরা ওয়া নিয়াম মিনা হজরত জাকারিয়া সালাম যখন দোয়া করেছিলেন হে আল্লাহ আমাকে উত্তম বংশধর দিন আপনি হজরত মারিয়ামের হুজরা আল্লাহ তখনই জিব্রিলকে পাঠালেন খবর দিলেন আমি তোমার দোয়া কবুল করলাম এবং তোমাকে এমন একজন সন্তানের সুসংবাদ দিলাম নাবি যে হবে উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত আল্লাহর নবী তো হজরত ইয়াহিয়া আলাই সালামকে তখন আল্লাহ সৃষ্টি করেননি অথচ নবুয়তের খবর দিলেন এর মানে হচ্ছে নবুত সাব্যস্ত হওয়া হজরত ঈসা আলি সালামের ব্যাপারে কোরআন একই কথা এসেছে ও বরনা হবি ইসহাক নীল আল্লাহ ইব্রাহিম আলি সালামকে সুসংবাদ দিলেন ইসাকের ব্যাপারে তিনি আল্লাহ নবী উত্তম বান্দাদের অন্তর্ভুক্ত তাহলে ইসাক আলি সালামের সৃষ্টির পূর্বেই দুনিয়াতে আসার আগেই আল্লাহ হজরত ইব্রাহিম আলহি ইসালামকে সংবাদ দিলেন যে তার একজন সন্তান হবে তিনি নবী এই আয়াতগুরু প্রমাণ করে নবুয়ত নির্ধারিত হয়েছে এভাবে আমরা হযরত মৌসা আলহি ইসাল্লাম নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে তুর পাহাড়ে অমুক নবী অমুক জায়গায় নবুয়ত পেয়েছেন এ বয়সে পেয়েছেন এ কথাগুলো কোরআন হাদিসের বিভিন্ন জায়গায় আছে ইতিহাসে আছে আমরা বলে থাকি আল্লাহ আল্লাহতালা কোরআন মাজিদে বলছেন ইজ আহাদু মিসান্ন আল্লাহ নবীদের থেকে ওয়াদা নিয়েছেন তো নবীদের থেকে ওয়াদা কোথায় নিয়েছেন এ বিষয়ে সকল আলেমরাই একমত এটা রুহের জগতে তো রুহের জগতে সকলেই কি নবুয়ত লাভ করেছিল নাকি তাদের নবুয়ত নির্ধারিত হয়েছিল তারা নবুয়ত লাভ করেছেন দুনিয়া আসার পরে নির্ধারিত হয়েছে রুহের জগতে সুতরাং রাসল্লা সাল্লাইসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন এটা শতসিদ্ধ সত্য কথা মা আশায় কথাই বলেছেন প্রিয় নবীজিও এই কথাই বলেছেন আমি সোমবারে নবোত লাভ করেছি সুতরাং কোনো আলেম যদি এই সত্য কথাগুলো বলে অন্য আলেমরা দোষ ধরবে কটাক্ষ করবে হেও করবে এটা ঠিক নয় সত্যের বিপরীত অবস্থান নিয়ে সত্যপন্থীকে হেও করা হবে এটা মোটেও গ্রহণযোগ্য নয় এজন্য আমরা বিনীত আরজ করবো আলেম মাগন যেন কথা বলতে একটু সতর্কতার সাথে বলেন একজন আলেম তিনি এ কথাই বলেছেন অন্য আলেমকে দেখলাম তাকে কটাক্ষ করে ফতুয়া পর্যন্ত দিতে দেয়া শুরু করেছে আল্লাহ আমাদের বুঝদান করুন আমিন আসসালামু আলাইকুম বরহমতুল্লা